সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে যে কথাগুলো বলবো বা যে প্রশ্নগুলো তোমার দেবো তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। দেখো, আমাদের ইউটিউব চ্যানেলে আমি ভূগোলের উচ্চ মাধ্যমিক ভূগোলের দু হাজার চব্বিশ সালের জন্য যে সাজেশান সেটা অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা এখনও দেখোনি প্লিজ দেখে নাও। একই সঙ্গে দু হাজার চব্বিশ পঁচিশের যে টেস্ট পেপার, ABTA টেস্ট পেপারের সলিউশন এমসিকিউ এসএকিউ অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরের যে সলিউশন অনেকগুলো পেজের অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড আছে। যারা HS Geography যে প্লেলিস্ট, সেই প্লেলিস্ট থেকে তোমরা এই যে ভিডিওগুলো অবশ্যই দেখে নাও, কেউ কিন্তু মিস করবে না। এসএকিউ শুদ্ধ আমি উত্তর দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো কতটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। এবং আজকের এই ভিডিওতে এই ABTA টেষ্ট পেপার থেকে যে যে প্রশ্নগুলো বারবার ঘুরিয়ে আসছে সেগুলো তোমাদের হাতে তুলে দেবো, তোমাদেরকে অনেক বেশি খুঁজতে হবে না। এই ভিডিও দেখে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আরও একবার প্র্যাকটিস করে নাও, কারণ এই প্রশ্নগুলো ABTA টেস্ট পেপারে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। সেই প্রশ্নগুলো তোমাদেরকে ভালো করে নোট ডাউন করে নিতে হবে, সেগুলো ভালো করে মুখস্থ করতে হবে, এগুলো আসার সম্ভাবনাও সব থেকে বেশি। কাজেই তোমরা ভিডিওটা প্লিজ বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, সে সঙ্গে পুরো ভিডিওটা দেখে নাও। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় মানে সরি ABTA পরীক্ষায়, ABTA যে টেস্ট পেপারের সেখানে যে টেস্ট পরীক্ষায় বারবার এসছে, কাজেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথম প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক, নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের জীবনচক্র, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, শস্য সমন্বয়ের সংজ্ঞা, হলদিয়া বন্দরের গুরুত্ব, বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীরের উৎপত্তি বৈশিষ্ট্য, জনঘনত্ব মানুষজমি অনুপাতের মধ্যে পার্থক্য, হ্যালোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য, ব্রাজিলে রবার শিল্প গড়ে ওঠার কারণ কি, কানাডায় কাগজ শিল্প উন্নত কেন, নীল বিপ্লবের সুফলগুলি কী কী, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ কী, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের কারণগুলি কী কী, ভারতের নগরায়নের সমস্যাগুলি কী, পরিবেশের ওপর ওজোন স্তরের অবক্ষয়ের কারণ কী, পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ কী, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো, বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শিল্পে উন্নত কেন, আর্দ্র কৃষির বৈশিষ্ট্যগুলি লেখো, শ্রীলঙ্কা নারকেল চাষে অগ্রণী কেন, শহরের কেন্দ্রীয় বাণিজ্য অঞ্চল বলতে কি বোঝো। এই তেইশটা প্রশ্ন দেখেছি আমি ABTA টেস্ট পেপারে বারবার ঘুরিয়ে আসছে, তাই তোমাদেরকে হাতে তুলে দিলাম এই প্রশ্নগুলো। অবশ্যই প্র্যাকটিস করো, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য all the best. Thank you.